সেদিন সকালবেলা আমার আমার দোকানের সামনে আমি একটা সাইকেলের মধ্যে একটা ব্যাগ রাখি ব্যাগের মধ্যে কিছু টাকা এবং কিছু সোনার চেইন একটা সোনার রিসলেট আর একটা সোনার বুতম ওই ব্যাগের মধ্যে ছিল আমি তালা খুলতে খুলতেই দেখি আমার ব্যাগটার পিছন থেকে নেই তারপরে আমি মানে পুরো হতাশ হয়ে পড়ি হতাশায় যাওয়ার পরে আমি আমার যে ওয়ার্ড কাউন্সিলর শোভেন আচার্য ওনার ওনার সনাপন্ন হই এবং আমাদের যে ওয়ার্ড সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলার কৃষ্ণ বসু কৃষ্ণা শাহ ওনার সাথে যোগাযোগ শোভেন আচার্য এবং ওই কৃষ্ণা শাহর আসবেন্ড দুজন মিলে আমাকে থানায় নিয়ে আসে ওয়াশার থানায় বাজার থানায় এসে আমি এটা এফআইআর করি এফআইআর করার পরে তারপরে ঘন্টা তিনিকের মধ্যেই মোটামুটি বাসা থানা যেভাবে এই দুটো গতিতে এই কাজটা ইয়ে করলো সেটা আমি ওনাদের কাছে চিরকৃত করতে আমি ভাবতেই পারিনি যে এত দ্রুততার সাথে এতটা এই কাজটা মানে উদ্ঘাটন হবে কত টাকা ছিল এখানে ছিল চার লক্ষ টাকা তিন লাখ সাতাশ হাজার ছয়শো টাকা উদ্ধার হয়েছে বললেন এই এই কম সময়ের মধ্যে এত কম সময়ের মধ্যে আমি ভাবতেই পারি যে এত কম সময়ের মধ্যে এতগুলো টাকা এবং সোনাদানা উদ্ধার করতে পারবে সেটা বাষা থানা এটা একটা একটা বিরল লজিস স্থাপন করলো এবং আমি সবাইকে বলবো যে বাষা থানার বর 100% সততা রক্ষা করে যে ওনারা যেইবে দুটো গতিতে কাজটা করলো এটা এটা একটা বিরল লজিস যার নামটা বলেন আমার নাম রয় আমার দোকানের নাম রায় বাংলাভ্যাম আমরা আজকে আপনাদের সাথে মিট করছি তার কারণ আপনারা জানেন যখনই আমরা কোনো ভালো কিছু রিকভারি করি বা কোনো ডিটেকশন হয় আমাদের বারুইপুর জেলা পুলিশ আমাদের বারাসাত জেলা পুলিশের তরফে এবং আমাদের বারাসাত থানার তরফ থেকে তখনই আমরা আপনাদেরকে জানাই তো আমাদের এই গত দশ তারিখে একটা সকাল আটটার সময় থানাতে একজন রিপোর্ট করে রঞ্জন রায় বলে যার বাড়ি মধুমুরালি আছে আমাদের টাকি রোডের উপরে বারাসাত থানার অন্তর্গত সেখানে উনি কবর দেন একটা অদ্ভুত একটা ঘটনা ওনার সাথে ঘটেছেন উনি দোকান খুলে পাশেই নিউজ পেপার আনতে গেছিলেন ওখানে একটা সাইকেলে ওনার একটা ব্যাগ রেখে তারপর এসে দেখে ওই ব্যাগটা ওখান থেকে মিসিং আছে তো ব্যাগের যে কন্টেন্ট ছিল সেটা কোয়াইট ভ্যালুয়েবেল ছিল প্রচুর ওখানে ক্যাশ ছিল এবং অনেকগুলো গোল্ড অর্নামেন্ট বা গোল্ড আর্টিকেল ছিল যেগুলো বলার পরে তৎক্ষণাৎ আমাদের আইসি সাহেব এসডিপি সাহেবের সাথে কনসাল্ট করে তৎক্ষণাৎ আমাদের যারা পিসি টিম আছে যারা জানেন খুব প্রোয়েক্টিভ আছে আমাদের অসীম এবং আমাদের বৃত্তিশ এবং ওদের এন্টায়ার টিম ওরা তৎক্ষণাৎ ওনার সাথে কথা বলে ডিসক্রিপশান কালেক্ট করার চেষ্টা করে বা কোন ইনসিডেন্ট হয় সেটা দেখার পরে আমরা ওখান থেকে টেকনিক্যাল অ্যাসিস্টেন্স নিই স্পেশালি আমরা সিসিটিভি ফুটেজ ওইখানে নিয়ার বাই যেগুলো আছে সেগুলোকে কালেক্ট করি এছাড়াও অন্যান্য যা টেকনিক্যাল অ্যাসিস্টেন্স আছে সেগুলোকে প্রোভাইড করার পরে আমরা একটা লুই লিড পাই যে অশোকনগর থানার অন্তর্গত একটি জায়গা আছে যেখানে নাদুরিয়া সেখানে একজন সাসপেক্ট আছে সে হয়তো এটার সাথে ইনভলভ আছে অন দ্য বেসিস অফ দ্যাট ইনফরমেশান আমরা ইমিডিয়েটলি অশোকনগর থানাতে কনট্যাক্ট করি এবং আমাদের যে পিসি টিম আছে তারা ওখানে যায় ওখানকার পিসি টিমের সাথে যোগাযোগ করে উইথ দ্য হেল্প অফ অশোকনগর পুলিশ স্টেশন আমরা ওই যে অ্যাকিউজ বা শুষ্ক সাসপেক্ট আছে তার বাড়িতে আমরা রেড করি রেড করার পরে আমরা হাতে নাতে ওখান থেকে টোটাল তিন লাখ সাতাশ হাজার ছশো টাকা এবং একটা গোল্ড চেইন একটা গোল্ড ব্রেসলেট এবং সেট অফ ফোর পিসেস অফ গোল্ড বাটন যেগুলো আগে ইউজ করা হতো সেইগুলো আমরা ওখান থেকে রিকভার করি পরবর্তীকালে আমরা আমাদের টেকনিক্যাল অ্যাসিস্টেন্টস অ্যাজ ওয়েল এস আমাদের ম্যানুয়াল সোর্সের মাধ্যমে যে অ্যাকিউজড আছে তাকে আমরা ডিটেন করি এবং প্রোগ্রাম ইন্টারগ্রেশনের পরে সে সেটাকে মানে অ্যাকসেপ্ট করে এবং তাকে আমরা অ্যাডেস্ট করে অ্যাজ পার ল এস মেনটেন করে অ্যাকশন সেটা তদন্ত সাপেক্ষ আছে আমরা মানে সেটা সেটা তদন্ত করছি তদন্তের পরে আমরা আপনাদের জানাতে পারব এরকম ইনসিডেন্ট আমাদের বারাসাত জেলা পুলিশের বিভিন্ন জায়গায় হচ্ছে তো আমরা একে ইন্টারোগেট করে এর সাথে কেউ আছে কি না বা আর কোথায় কোথায় এরকম ইনসিডেন্ট ঘটিয়েছে সেটার উপর আমরা নজরদারি রাখছি নজরদারি রাখার পরে আমাদের যা যা ব্যবস্থা আছে সেগুলো আমরা পুরো মানে চুরি